এখানে একটা ব্যাপার আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা চার্জ দিতে গেলে বা পাওয়ার ব্যাংকটা যখন আমি ইউজ করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে এইটা খুব গরম হয়ে যাচ্ছে, পাওয়ার ব্যাংকটা গরম হচ্ছে। এখানে মোবাইলে কোনো ইফেক্ট পড়ে না, মোবাইলে কোনো হলো গরম হয় না, কিন্তু এই পাওয়ার ব্যাংকটা গরম হয়ে যায়। তাছাড়া সব কিছু মিলে ভালোই রয়েছে সেটটা।
সবাই যেখানে ঈদের ছুটিতে ঠেলে ধাক্কিয়ে গ্রামে চলে যাচ্ছে, সেইখানে আমি ঠেলাঠেলি করে চলে গেলাম বসুন্ধরাতে। কিন্তু এবার বসুন্ধরাতে গিয়ে নতুন এক রূপ দেখলাম, কারণ অনেক দিন হয়েছে বসুন্ধরাতে কোনো মোবাইল কেনা হয় না বা বসুন্ধরা ওই পাশে যাওয়া হয় না। আজকে বসুন্ধরা শপিং মল গিয়ে তো আমি তো অবাক। বসুন্ধরাতে যাওয়ার পর তো ঘুরতে ঘুরতে আমার ক্ষুধা লেগে গিয়েছে, কিন্তু এবার আমি প্রথমেই খেয়ে নিয়েছি, কারণ আমি যেই কাজে গিয়েছিলাম আমি প্রথমেই ভুল করে ফেলেছি, যার কারণে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তাই ফার্স্টে ফুড কোর্টে চলে গেলাম। ফুড কোর্টে গিয়ে সেট মেনু নিলাম। সেট মেনু নিয়ে দুই ভাই বোন হলো সেট মেনু খেয়ে নিলাম। খাওয়ার পরে যে কাজের জন্য এসেছি সেই কাজের জন্য আবার গিয়েছি। অনেক দিন ধরে পই পই করে টাকা জমিয়ে তারপরে হচ্ছে তার ইচ্ছা আমি পূরণ করতে যাচ্ছিলাম। আজকে আমরা বসুন্ধরা মেনলি এসেছি ফোন কেনার জন্য। আমার ভাই অনেক দিন ধরে বলতেছিল ফোন কিনবে, তো যাই হোক ঈদের আগে তাই ফোন কেনার জন্য বসুন্ধরাতে চলে এসেছি। আমার বাজেট ছিল তিরিশ থেকে একত্রিশ হাজার টাকার মাঝে। একত্রিশ হাজার টাকার মাঝে আমরা একটা মোবাইল সেট নিব। ওকে আমি আগেই বলেছিলাম তুমি অনলাইনে দেখে নাও যে কোন সেটটা তুমি নিতে চাচ্ছ। তারপরে আমরা মোবাইল মার্কেটটা পেয়ে গেলাম। এ দেখুন আগের চাইতে অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা, আমার খুবই ভালো লেগেছে। আগে ছিল ছয়তলার উপরে, লিফট লিফটের সিক্স বা সিক্সে মেবি সিক্স বা সেভেনে, এখন আর সেখানে কিচ্ছু নেই, পুরো ভেঙে চড়ে শেষ হয়ে গেছে। আমরা বিভিন্ন শপে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন ফোনটা আমরা নিতে পারি। তো আমার ভাই আগে থেকেই হচ্ছে নেটে কয়েকটা সেট পছন্দ করে গিয়েছিল, সেখান থেকে একটা সেট তার খুবই পছন্দ হয়, বারবার ওই দোকানেই ঘুরতেছিল। আমি বললাম যে আগেই তুমি ডিসাইড করো না, আশেপাশে একটু ঘুরে নাও, একটু দেখে নাও, তারপর তুমি ডিসাইড করো যে তুমি কোন ফোনটা নেবা। আর দেখেন এইখানে হচ্ছে এই যে নিচে আরও একটা ফ্লোর ছিল, এই জায়গাটা দেখতেও খুব ভালো লাগতেছিল।
না,
আমি স্যামসাং, ওপো, ভিভো এই সেটগুলো হচ্ছে ওকে দেখাচ্ছিলাম, কিন্তু ও বলতেছিল না এগুলো না, আমি যেই সেটটা পছন্দ করেছি আসো ওই সেটটাই নিয়ে নিই।
কি বেশি একটা ভালো না।
তারপর আমরা সেই সেটের দিকেই চলে গেলাম, সেই সেটই দেখতে থাকলাম। এদিকে শপে যে ভাইয়াটা ছিল সে ভাইয়া তো আমাদের অনেক কিছু বোঝাচ্ছিল। আর আমরা যে সেটটা দেখে গিয়েছিলাম ওই সেটটা একদমই নতুন এসেছে, আর সেই সময় অফার চলতেছিল, যদি কেউ এখান থেকে কিনে থাকে তাহলে কক্সবাজার যাওয়ার সুযোগ পাওয়া যাবে। তো আমি বলতেছিলাম যদি আমরা এই সেটটা নেই তাহলে যেন আমরা কক্সবাজার যাওয়ার সুযোগ পাই, কিন্তু তার হয়নি। আবার তার মাঝে সেখানে একশো থেকে পাঁচ হাজার টাকার পর্যন্ত ডিসকাউন্টের একটা অফার ছিল।
আমার ভাইয়ের সমস্যা কি জানেন? ও
আসলে সবাইকে দেখা যায় যে পাঁচশো টাকাও দেয় না, তারা ওই একশো টাকার হলো একটা ডিসকাউন্ট দিয়ে থাকে। কারণ আমার সামনে অনেকগুলো সেট সেল হলো, সবারই আমি সেমটা দেখেছি, তাই মনে হয়েছে যে তারা সবাইকে একশো টাকার হলো ডিসকাউন্ট দিয়ে থাকে। আপনারা যদি কেউ এই ধরনের ডিসকাউন্ট পেয়ে থাকেন যে অনেক বড় একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ডিসকাউন্ট পেয়েছেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে সেটটি হচ্ছে ইনফিনিক্স। এই আগে কখনোই আমি এই সেট ইউজ করিনি বা কখনোই কখনোই ইউজ করা হয়নি। আমি কেন, আমার ফ্যামিলির কেউ ইউজ করেনি, কিন্তু এই সেটটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, ছবিও অনেক ভালো ছিল এবং বিভিন্ন ধরনের ফিচার ছিল সেগুলো বলতেছিল। ফাইনালি আমরা এই সেটটা নিয়ে নিই। এই দেখুন, সেট নেওয়ার পরে তারা হচ্ছে উপরে যে গ্লাসটা ছিল সেটা হচ্ছে লাগিয়ে দিচ্ছিল। এই ফোনের ব্যাক সাইডটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে, কারণ ব্যাক সাইডটা পুরো লেদারের ছিল। গ্রিন কালারের যে ফোনটা ছিল এটাতেই আপনি হচ্ছে লেদার পাবেন, অন্যগুলো অন্য যে কালারগুলো ছিল সেগুলোতে এমনটা ছিল না। আর ছেলেদের জন্য এই সেটটা খুবই সুন্দর লাগতেছিল। ফাইনালি ওর ফোন কেনা হয়ে গিয়েছে, ওর ড্রিম ফোন। আগেই বলেছিলাম যে এখানে কক্সবাজার যাওয়ার হলো একটা সুযোগ ছিল, তারপরে বাইক জেতার সুযোগ ছিল। আসলে আমি কিছুই পাইনি, শুধু একশো টাকার একটা ডিসকাউন্ট ছিল। আর নিচে ছিল হয় আপনি টি শার্ট নেবেন, না হয় একটা ছাতা নেবেন, না হয় একটা হেডফোন নেবেন। তো আমি বলেছিলাম যে ছাতাটা নেওয়ার জন্য, কারণ এরকম হেডফোন আমাদের বাসায় অনেকগুলো রয়েছে। না, সে হলো হেডফোনই নিল। যেহেতু ওর ইচ্ছাতে ফোনটা কেনা, তাই আমি আর বার্গেনিং না করে আমি কিছু না বলে ওর ইচ্ছাটাই পূরণ করে দিলাম। শুধু এই ফোনটা না, এদের হচ্ছে আরও কয়েকটি ফোন ছিল। এই যে দেখা যাচ্ছে এই ফোনগুলো কিনলেও আপনারা এই টাইপের ডিসকাউন্ট পাবেন, বা হচ্ছে এই হেডফোন, ছাতা বা হলো টি শার্ট নিতে পারবেন, তারা আমাদের বোঝাচ্ছিল। এই দেখুন আমার কষ্টে টা জমানো টাকাগুলো হলো তাদের দিয়ে দেওয়া হয়েছে। গুনতেছিলাম আর ও ভিডিও করতেছিল, কিন্তু ও যে খুশি হয়েছে সেজন্য আমার ভালো লাগতেছিল, তাই এই কষ্টটার কষ্ট মনে হচ্ছিল না। সেখানের কাজ শেষ করে আমরা আরেকটি জিনিস কিনতে গেলাম, কিন্তু যেটা ও খুঁজতেছিল তা পায়নি। তারপরে হচ্ছে ওয়েবফানের কোম্পানির যে ওয়্যারলেস হেডফোন রয়েছে, এই ওয়্যারলেস ইয়ারফোন রয়েছে, সেটা কিনে, সেটার প্রাইস ছিল পনেরোশো টাকা, কিন্তু ও এটা কিনতে চায়নি, সে অন্যটা কিনতে চেয়েছিল। যাই হোক, ওটা কেনা শেষ করার পরে আমরা আর একটু ঘোরাঘুরি করলাম, তারপর আবার আর একটু খাওয়া দাওয়া করে নিলাম। আপনাদের মাঝে কেউ যদি ইনফিনিক্সের নোট ফর্টি প্রোটা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই সুবিধা এবং অসুবিধা কমেন্টস করে জানাবেন। আমার কাছে যেটা ভালো লেগেছে এটা গেট আপটা, আর হচ্ছে এইখানে যে চার্জিংয়ের সিস্টেম।
Infinix Note forty Pro four G যে সেটটা রয়েছে সেখানে সবচেয়ে আমার যে জিনিসটা ভালো লেগেছে যে এইটাতে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক রয়েছে, যেটার মাধ্যমে আপনি চার্জ দিতে পারেন। আর এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা চার্জ দিতে আপনার চল্লিশ মিনিটের মতো টাইম লেগে যেতে পারে। যেখানে সেখানে আপনি এটা ক্যারি করতে পারবেন। আর এইটার যে ডিসপ্লেটা রয়েছে দেখুন, ডিসপ্লেটা কার্ভ ডিসপ্লে, আর এই ডিসপ্লেটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি চেয়েছিলাম যেহেতু অফারের মাঝে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, সেইখানে হচ্ছে হেডফোনটা না নিতে, কিন্তু আমার ভাই হেডফোনটা নিয়েছিল। আমার খুব ইচ্ছে ছিল ছাতাটা নিতে, কিন্তু ছাতাটা সে নেয়নি। আর সব কিছু মিলে সেটটা ভালো, কিন্তু এখানে একটা জিনিস ভালো লাগেনি বা যেটা প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে এই এই পাওয়ার ব্যাংকটা ই করতে গেলে এখানে একটা ব্যাপার আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা চার্জ দিতে গেলে বা পাওয়ার ব্যাংকটা যখন আমি ইউজ করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে এইটা খুব গরম হয়ে যাচ্ছে, পাওয়ার ব্যাংকটা গরম হচ্ছে। এখানে মোবাইলে কোনো ইফেক্ট পড়ে না, মোবাইলে কোনো হলো গরম হয় না, কিন্তু এই পাওয়ার ব্যাংকটা গরম হয়ে যায়। তাছাড়া সব কিছু মিলে ভালোই রয়েছে সেটটা।